India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন স্যার আমরা রেলওয়ে সেক্টরের একটা এমন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি যেই কোম্পানিটা যত রেল ডেভেলপমেন্ট করবে তত কোম্পানিটার ইনকাম বাড়বে, আর কোম্পানিটা কিন্তু পিওরলি মনোপলি বিজনেস করে। তো সেই কোম্পানিটা এখন কিন্তু ভালো একটা স্কোপ দেখা যাচ্ছে আপসাইড মুভমেন্টের বা লং টার্মের জন্য কিন্তু বলতে পারেন এভারগ্রিন স্টক। তো সেই কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসে সেই কোম্পানির সম্বন্ধে কিন্তু আপনারা জানতে পারবেন। স্যার আমি সবসময় বলি যে আপনি যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু কোম্পানির বিজনেস দেখে নেবেন এবং কোম্পানির সম্বন্ধে ভালো মতন জেনে নেবেন, তাহলে যে কোনো সময় কিন্তু আপনি কনফিডেন্স পাবেন, বা খারাপ সময় বলুন আপনি কনফিডেন্স পাবেন। যখন মার্কেট পড়বে, কোম্পানিও পড়বে, আপনার মধ্যে কনফিডেন্সটাকে এই বিজনেসই কিন্তু বিল্ড আপ করবে যে কোম্পানিটা হোল্ড করার জন্য। যেহেতু স্যার আমরা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলছি, তো স্যার সেরকমই company IRCTC, Indian Railway Catering and Tourism Corporation, যে কোম্পানিটা পাবলিক সেক্টর কোম্পানি, অর্থাৎ রেলওয়ে ওনারশিপ কার কাছে আছে? ইন্ডিয়ান রেলওয়ের কাছে। কোম্পানিটার জন্ম হয়েছিল 1999 এবং কোম্পানিটা মার্কেটে লিস্টেড হয়েছিল 2019-এ স্টক এক্সচেঞ্জে। 2023-এর ডেটা অনুযায়ী 66 মিলিয়ন রেজিস্টার্ড ইউজার রয়েছে কোম্পানির কাছে এবং ডেলি এভারেজ কত 7.31 লাখ টিকিট বুক করা হয়। আমরা যদি কোম্পানিটার সার্ভিস দেখি তাহলে দেখলে দেখা যাবে অনলাইন টিকিটিং, ক্যাটারিং, ট্যুরিজম এবং হসপিটালিটি সার্ভিস হচ্ছে কোম্পানিটার মেইন বিজনেস। তো তার মধ্যে যদি বলেন তাহলে অনলাইন টিকিটিং এবং ক্যাটারিং কিন্তু কোম্পানিটার 80% রেভিনিউ জেনারেট করে, যেখানে কিন্তু কোম্পানিটা পুরো পিওরলি মনোপলি বিজনেস করে, কম্পিটিটার কেউই নেই। তো স্যার এই যে যত রেল ডেভেলপ করবে, যত ট্রেন চলবে, যত নতুন বন্দে ভারত বলুন বা বুলেট ট্রেন বলুন, যত বাড়বে তত কিন্তু এই কোম্পানির টিকিটিং থেকে ইনকাম তত বাড়বে। যত নতুন ট্রেন চলবে তত ইনকাম বাড়বে। তার পাশাপাশি অ্যাজ it is কিন্তু ক্যাটারিংয়ের ইনকামও সেখান থেকে কন্টিনিউয়াসলি বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মনোপলি বিজনেস করে এবং এই কোম্পানির কিন্তু ইনকাম তত বাড়বে যত রেল ডেভেলপমেন্ট করবে। তো রেল কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছে আরও দ্রুত ট্রেন চালানোর জন্য, সার্ভিস ঠিকঠাক করার জন্য। তো রেলের পরিবহন ক্ষমতা কিন্তু আরও বাড়বে, তো এই কোম্পানিটার বিজনেস কিন্তু ভবিষ্যতে বাড়তে চলেছে। তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু নতুন ট্যুরিজম বলুন এবং হসপিটালিটি সার্ভিস বলুন, এতেও কিন্তু শুরু করেছে বিজনেস। তো স্যার কোম্পানির যে বিজনেস না, সেটা কিন্তু মনোপলি বিজনেস বলতে পারেন এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস বলতে পারেন। প্রোডাক্টের মধ্যে আমরা রেলের নিড় দেখি, জল, তো এটা কিন্তু এই কোম্পানির প্রোডাক্ট।
তো স্যার, আমরা যে কোম্পানির বিজনেস দেখলাম না, সেই বিজনেস কিন্তু ওয়েল অ্যান্ড গুড এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস বলতে পারেন। দেখুন, কোম্পানিটাকে দেখলে দেখা যাবে স্যাটারডেতে মার্কেট ওপেন ছিল, তো স্যাটারডে এবং তার আগের দিন ফ্রাইডে দুদিনের অ্যাডজাস্টেবল প্রাইস কিন্তু কোম্পানিটা কত বেড়েছে দেখুন, 5%-এর ওপরে কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার চার্ট দেখি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে কীরকম দিয়েছে, এক বছরে 80% দিয়েছে এবং কোম্পানিটা 5 বছর দেখলে দেখা যাবে 600% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু 2021-এর ডিসেম্বরের দিক থেকে কন্টিনিউয়াসলি কনসলিডেট করছিল বা নিচে নেমেছিল বলতে পারেন। তো সেখান থেকে এখন কেন কোম্পানি নিয়ে আলোচনা করছি? কোম্পানিটা কিন্তু তার হাইটাকে ক্রস করেছে সদ্য, তো ভালো একটা ফ্রেশ মুভমেন্ট কিন্তু এই কোম্পানিতে দেখা যেতে পারে। কোম্পানিটা 2019-এ এসছে এবং আসার পর থেকে কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। কোম্পানিটা তারপরে স্প্লিট দিয়েছিল, স্প্লিট দেওয়ার পরে নিচে এসেছিলো, তো গভর্নমেন্টের একটা ডিসিশনের জন্য কিন্তু কোম্পানিটা ব্রেক করেছিল, যদিও বা পরে হচ্ছে গভর্নমেন্ট সেই ডিসিশনটা কিন্তু উইথড্র করে নিয়েছিল কি একটা সার্টেন অ্যামাউন্ট গভর্নমেন্টকে দিতে হবে তাদের টিকিটিং রেভিনিউ থেকে। তো স্যার, বিজনেস তো ওয়েল অ্যান্ড গুড এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। চলুন আমরা কোম্পানিটার একটু ফান্ডামেন্টালটা দেখে নিই, তাহলে আরেকটু ভালো ক্লিয়ার হবে কোম্পানিটার সম্বন্ধে। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে কত, 911, 1167, 1306, 1306টা কত এসছে দেখুন, 1723, 2318। তো স্যার কোম্পানির যে রিজার্ভ সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি কোম্পানির লং টার্ম বোরোয়িং দেখি, দেখুন লং টার্ম বোরোয়িং কিছু নেই, কোম্পানির লং টার্ম বোরোয়িং কিন্তু শূন্য এবং শর্ট টার্ম বোরোয়িংও কিন্তু শূন্য, অর্থাৎ বলতে পারেন কোম্পানি কিন্তু পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি। এবং কোম্পানির ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ কত রয়েছে, 1933 করোড় মতন ক্যাশও রয়েছে। তো কোম্পানির যে ব্যালেন্স শিট না, সেই ব্যালেন্স শিট কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট, যে ব্যালেন্স শিট দেখে কিন্তু চোখ বন্ধ করে কোম্পানির প্রতি ভরসা করা যায়। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন রেভিনিউ 5 বছর আগে 2019-এ কত ছিল, 1958, 2353, 2353 2021-এ অনেকটা কমে গেছিলো, কারণ লকডাউন ছিল, সব কিছু প্রায় বন্ধ ছিল ট্রেন রেলের সার্ভিস। তারপর দেখুন কোম্পানি কিন্তু আবার কামব্যাক করেছে, এখন কোম্পানি কিন্তু 2023-এ 3661 করোড় কোম্পানি রেভিনিউ আর্ন করেছে। তাহলে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে এবং বিজনেসটা কন্টিনিউয়াসলি বাড়ছে, শুধু 2021 বাদ দিয়ে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, তাহলে দেখলে দেখা যাবে 308, 528, 2021-এ কিছুটা কমেছিল, কমার পরে দেখুন কোম্পানি কিন্তু আবার ট্র্যাকে চলে এসেছে 663, 1005। তাহলে কোম্পানির রেভিনিউ বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানির যে প্রফিট সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে মার্চ 2024 দেখুন প্রোমোটার 62.4% স্টেক হোল্ড করছে, FIS 8.1% stake hold করছে এবং ডিআইএস কী করছে 12.7% স্টেক হোল্ড করছে। সবচেয়ে মজার বিষয় কি দেখুন, এফআইএস কন্টিনিউয়াসলি স্টেক বাড়াচ্ছে, ডিআইএস কন্টিনিউয়াসলি স্টেক বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? কারণ কোম্পানির বিজনেসের জন্যে। কোম্পানির বিজনেস কিন্তু ওয়েল অ্যান্ড গুড, তার জন্যে কন্টিনিউয়াসলি ইনস্টিটিউশন ইনভেস্টাররা তারা কিন্তু এই কোম্পানির স্টেক বাড়াচ্ছে।
দেখুন, পাবলিক যদি দেখি তাহলে পাবলিক দেখলে দেখা যাবে তার স্টেক কিন্তু কমছে। তো পাবলিক আগে ছিল কত 20%, সেখান থেকে এখন 16.8%। এটা কিন্তু যে কোনো কোম্পানির জন্য ভালো সাইন। কারণ হচ্ছে এফআইএস ডিআইএস যারা আছে তারা কিন্তু যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে সেই কোম্পানির ভালো মতন অ্যানালাইসিস করে এবং ভিতরগত খবর নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটাও একটা পজিটিভ দিক বলতে পারেন কিন্তু এই কোম্পানির। দেখুন, আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি তাহলে দেখলে দেখা যাবে অলমোস্ট 3%, 26টা ইনস্টিটিউশন মিউচুয়াল ফান্ড রয়েছে। তো স্যার ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে 7.81%, 460 হচ্ছে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। এবং ইন্স্যুরেন্স কোম্পানি দেখি তাহলে দেখলে দেখা যাবে 9.60 ইন্স্যুরেন্স কোম্পানি স্টেক হোল্ড করে রয়েছে, 15টা ইন্স্যুরেন্স কোম্পানি, এলআইসি একাই 9.20% স্টেক হোল্ড করে রয়েছে। তো কেন হোল্ড করে রয়েছে? কারণ স্যার কোম্পানির বিজনেসে কিন্তু দম আছে। আমরা যদি মার্কেট ক্যাপ দেখি দেখলে দেখা যাবে কত 88,000 হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পি রেশিও কী আছে? পি রেশিও 77.6 রয়েছে। কোম্পানিটার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 59.2 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 45.4 রয়েছে। ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু হচ্ছে 2 আছে, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। স্যার কোম্পানি যেই সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টে কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি এইটাই এবং তার কোনো কম্পিটিটারই নেই, তার জন্যই কিন্তু আমি মনোপলি বিজনেসের কথা বলছিলাম। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখুন 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 19%, 3 বছরে 16%, কারেন্ট ইয়ারে 25%। কোম্পানির যে সেলস সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 35%, 3 বছরে 24%, কারেন্ট ইয়ারে 21%। তো প্রফিট গ্রোথও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। স্টক সিএজিআর গ্রোথ কোম্পানিটা কীরকমভাবে তার শেয়ার হোল্ডারদের রিটার্ন বানিয়ে দিয়েছে, 5 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, যেহেতু এখনও 5 বছর হয়নি। 3 বছর 44%, কারেন্ট ইয়ারে 81%। 3 বছর 44% মানে কিন্তু ব্যাপক একটা রিটার্ন কোম্পানিটা বানিয়ে দিয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে কোম্পানির রিটার্ন অন ইকুইটি 35, 5 বছরে 35, 3 বছরে 45, কারেন্ট ইয়ারে। তো স্যার সব প্যারামিটারগুলো কিন্তু একদম পারফেক্ট রয়েছে এবং ঠিকঠাক রয়েছে বলতে পারেন। তো স্যার সবশেষে যদি কনক্লুশনে আসা যায় তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেস কিন্তু মনোপলি বিজনেস করছে এবং কম্পিটিটার কেউ নেই। যত রেল বাড়বে, রেলের সুযোগ সুবিধা বাড়বে, তত রেলে প্যাসেঞ্জার বাড়বে এবং যত প্যাসেঞ্জার বাড়বে, যত ট্রেন বাড়বে, তত কিন্তু এই কোম্পানিটার ইনকাম বাড়বে। কারণ কোম্পানিটি যে বিজনেস করে সেই বিজনেস কিন্তু রেলকে রিলেটেড, প্রায় 80% বিজনেস, ট্যুরিজম, টিকিটিং এবং ক্যাটারিং। তার পাশাপাশি কোম্পানিটা ট্যুরিজমের বিজনেসও করছে, হোটেলিং বিজনেস রয়েছে এবং কোম্পানিটা কিন্তু তার সাথে সাথে হসপিটালিটি বিজনেসও করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই বিজনেসও কিন্তু ওয়েল অ্যান্ড গুড। তো ডাইভার্সিফাইড পোর্টফোলিও বা ডাইভার্সিফাইড বিজনেস বলতে পারেন এবং তার সাথে সাথে যে বিজনেস করছে সেই business long term sustainable business বলতে পারেন। এবং তার পাশাপাশি আমরা যে লাস্ট 5 বছরের ডেটা দেখলাম সেই ডেটা অনুযায়ী কিন্তু দেখতে পারলাম যে কোম্পানি কন্টিনিউয়াসলি তার রিজার্ভ বাড়াচ্ছে, বোরো নেই বললেই চলে, বোরোয়িং পুরো জিরো এবং কোম্পানির কাছে যথেষ্ট ক্যাশ রয়েছে। রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে, সেলস গ্রোথ বলুন, প্রফিট গ্রোথ বলুন, স্টক সিএজিআর গ্রোথ বলুন, সব কটা কিন্তু পজিটিভ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, কারণ কোম্পানির বিজনেস ভালো এবং বিজনেস কন্টিনিউয়াসলি ভালো করছে কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন কোম্পানি কিন্তু তার প্রিভিয়াস যে হাই সেটা কিন্তু ব্রেক করেছে।
বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন কিন্তু ফ্রেশ মুভমেন্ট দেখা যেতে পারে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার এটা কিন্তু বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। কোম্পানি ভালো বিজনেস করছে এবং কোম্পানির বিজনেস কন্টিনিউয়াসলি বাড়ছে, তার জন্য এই কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এটাকে লার্নিং হিসেবে নেবেন, এটাকে বাই রেকমেন্ডেশন একদম নয়। যদি আপনি বাই করেন বা সেল করেন পুরোপুরি নিজের ডিসিশনে করবেন এবং তার সাথে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিতে পারেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে আর চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।